চোদ্দ ও দু হাজার সতেরো সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আজও রাস্তায়। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ন হাজার পাঁচশো তেত্রিশ জনের মধ্যে এখনও তিনশো এক জন প্রার্থীর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। এই দাবি নিয়ে মঙ্গলবার সকাল থেকে সল্টলেকের প্রাথমিক শিক্ষা পর্ষদের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন তারা। আন্দোলনকারীদের স্পষ্ট বার্তা, যতক্ষণ না পর্যন্ত নিয়োগপত্র হাতে পাচ্ছেন ততক্ষণ আন্দোলন চলবে। প্রার্থীদের হুঁশিয়ারি, যদি অবিলম্বে সমাধান না হয় তবে শিক্ষা পর্ষদ ঘেরাও করবেন তারা। একজন আন্দোলনকারী বলেন,
এর আগেও আমরা যতবার এসেছি, সরকার মানে পর্ষদ সভাপতি নানানভাবে আমাদের নানান রকম বুঝিয়েছে আমাদের আর সিট সংখ্যা নেই, ছাপ্পান্নটা ছিল, ছাপ্পান্নটা দিয়ে দিয়েছি, আমাদের আর কোনো সিট নেই, এরকম বলে বলে আমাদের প্রতিবারই ফিরিয়ে দেয়। আজকে এখনো পর্যন্ত তো আমরা কিছু মানে কীভাবে ওনাদের সাথে দেখা করব, আমাদের যে পুলিশ মহাশয়রা আছে ওনারা প্রত্যেকবারই আমাদের যথাসাধ্য সাহায্য করেন, ওনাদের সাথে দেখা করিয়ে দেন, এবারেও করবেন। তো ভিতরে গেছেন, এখনো পর্যন্ত তো দেখা করার সেরকম কিছু খবর পাইনি, দেখা যাক কতটা কী হয়।
এই ঘটনায় ফের চাপের মুখে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তর। সাধারণ মানুষের প্রশ্ন, আদালতের নির্দেশ থাকলেও কেন এত দেরি হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায়? চাকরি পাওয়ার আশায় এক দশক ধরে পথে আন্দোলনরত প্রার্থীরা বারবার মনে করিয়ে দিচ্ছেন, নিয়োগ না হলে এবার বৃহত্তর আন্দোলন অনিবার্য। Bureau report, Ganga TV.